হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ডিসকভার 125। দেখেন এই গাড়িটা আমরা টিউবলেস করবো। টিউবলেস ছিল না তো আগে, টিউব ছিল, এখন টিউব ছাড়া টায়ার লাগিয়ে দেবো, টিউবলেস করে দেবো। তো দেখেন এই যে নতুন টায়ার MRF ফুল বিটের টায়ার। তো দেখেন কত সুন্দর। তো MRF টায়ারটা খুবই ভালো। তো আপনারা টায়ার লাগালে MRF tyre লাগাবেন। তো দেখেন 190/17 টায়ার। তো আমরা এখন লাগিয়ে দেব। তো প্রথমত আমরা লজেন লাগাবো। তো দেখেন আমরা লজেন লাগাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো দেখেন লজেন লাগিয়ে দিচ্ছি। তো লজেন লাগানোর পরে আমরা টায়ারটা ফিটিং করব। করার পরে আমরা জেল দিয়ে দিব। তো দেখেন এই যে টায়ারটা লাগানোর সময় অবশ্যই আপনারা তীর চিহ্নটা লাগিয়ে দেবেন এবং তীর চিহ্নটা যেন সামনের দিক থাকে তো সেভাবে দেখে লাগাবেন। তো দেখেন টায়ারটা ফিটিং করছি। তো ফিটিং করে জেল করে আপনাদের দেখাবো। তো দেখেন এখন জেল লাগাবো। তো জেল তুলবো, অবশ্যই আপনারা 1 লিটার জেল দিবেন, কারণ প্রথমত যদি আপনারা হাফ লিটার জেল দেন তাহলে দেখা যাবে যে ওই জেল করার পরে চাকা ঘোরালেও হাফ লিটার শেষ হয়ে যাবে, কারণ টায়ারটা তো ভিতরে শুকনা। তো অবশ্যই আপনারা 1 লিটার দিবেন। তো দেখেন আমি তুলে দিলাম। তো এখন হাওয়া দেব। দেখেন কত সুন্দরভাবে টায়ারটা ফুলছে এবং বিটগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখেন ফুলভাবে লোড দিয়ে দিব, একদম 60-65 হাওয়া দিয়ে দিব। তো দেখেন হাওয়া দেওয়া কমপ্লিট। তো সুন্দরভাবে একটু টায়ারটা নাড়াচাড়া করবেন, যেন জেলটা যেন টায়ারের সব।